এমপি তামিম সরকার লেখনীতে কাফাতুন নেসা কবিতা, পর্ব সংখ্যা ছিয়াশি। নিকোটিনের ধোঁয়া ওড়াতে ওড়াতে চুপচাপ পোড়াবাড়ির জঙ্গলের রাস্তায় দাঁড়িয়ে থাকে তামিম। চোখ দুটো অসম্ভব লাল। আজকে সে আবারও রাগের বশে নিজের পরীর গায়ে হাত তুলেছে। সুবা যখন ফ্লোরে বসে অশ্রুসিক্ত নয়নে তামিমের দিকে তাকিয়েছিল, তামিমের ভেতরটা কেঁপে উঠেছিল। এগারো বছর আগে তার ভাইও তার দিকে এভাবে তাকিয়েছিল। কতটা যন্ত্রণা ছিল তার ভাইয়ের চোখে। সেদিন তামিম চেয়েও কিছু করতে পারেনি, কিন্তু সেই চাপাতি দিয়ে তার ভাইয়ের কে মারা হয় সেটা সে নিজের কাছে রাখে। পরে সেটা গোল্ডেন চাপাতিতে রূপান্তরিত করা হয়। কিছুটা খাদ আর কিছুটা স্বর্ণ মিশ্রিত করে তামিম তার সেই গোল্ডেন চাপাতির জন্য বিখ্যাত। সেটা তার ভাইয়ের রক্তে রঞ্জিত, সেটা অনেকেরই অজানা। পোড়াবাড়িতে তামিম সবসময় পরে থাকে যেন তার ভাই নিজেকে একা না ভাবে। মাঝে মাঝে তামিম নিজেকে মনের ভুল আর ভাইয়ের সাথে কথা বলে। তামিম তার ভাইকে কবরের মাটিতে শুয়ে প্রতিজ্ঞা করেছিল, সকালে সকলকে এক এক করে সেখানেই মারবে সে। যার জন্য পোড়াবাড়ি থেকে একটু ভেতরে ঘন জঙ্গলে তৈরি করা হয় রঙ্গমঞ্চখানা। হিসাবের বাইরে লাশের রক্ত আছে ওই রঙ্গমঞ্চখানাতে। সেদিন তামিম রঙ্গমঞ্চখানায় ঢুকে সেদিন সে মানুষ কম, নরপিশাচ বেশি পরিণত হয়। তামিম জীবনে ভালোবাসার অভাব ছিল প্রচুর। তামিম কখনো কল্পনাও করেনি যে সেও কখনো কাউকে এতটা ভাবে ভেঙে চুরে চাইবে। আজ সুবা যখন কাঁদছিল, তামিমের বারবার মনে হচ্ছিল সে তাকে হারিয়ে ফেলবে। সুবা যখন ডিভোর্স চাইল, তামিমের পায়ের নিচ থেকে মাটি সরে গিয়েছিল যেন। সে তো তার পরীকে ডিভোর্স দিবে, সে তো থাকতেই পারবে না তাকে ছাড়া। তামিম সরকার কখনো ভয় পায় না, কিন্তু আজ পেয়েছে। যখন সুবা সত্যি সত্যি বাড়ি ছেড়ে চলে আসছিল, তামিম পাগলের মতো গাড়ি নিয়ে খুঁজতে বেরিয়েছিল সুবাকে। যখন পেল, তার আত্মার পানি চলে আসলো। তামিম ভেবেছিল হয়তো সে সুবাকেও তার ভাইয়ের মতো হারিয়ে ফেলেছে। একটা ঠান্ডা নীরবতা বয়ে গেল পুরো পোড়াবাড়ি জুড়ে। হয়তো তামিম সরকারের কষ্টের পরিমাণ অনেকটা বেশি, তাই প্রকৃতিও আজ চুপ আছে। তামিম নিজেও চোখ বন্ধ করে ফেলে। আমার সাথে কি থাকা যায় না সকাল? না। সুবা না কথাটি তামিমের মস্তিষ্কে তীরের মতো প্রবেশ করলো। তারপরই তার সাথে থাকতে চায় না। তামিম কি ভালোবাসার এতটাই অযোগ্য পরী? আপনি সন্তান হিসেবে অসাধারণ, কিন্তু স্বামী হিসেবে এতটাই সাধারণ যে স্ত্রী চাইবে না তার স্বামী আপনার মতো হোক। স্বামী হিসেবে অযোগ্য তামিম সরকার। কথাটির ওজন এতটাই ছিল যে তামিম খুব কষ্ট করে হাইকোর্টের সামনে দাঁড়িয়ে হাইকোর্টের সামনে দাঁড়িয়েছিল।
আমি তোমাকে ভালোবাসি সকাল। এটা কেমন ভালোবাসা তামিম? আপনার যখন মন চাইবে কাছে আসবেন, যখন মন চাইবে দূরে সরিয়ে দিবেন, মন চাইলে যত্ন করবেন, মন চাইলে গায়ে হাত তুলবেন। এটা কেমন ভালোবাসা তামিম? সুবা নিঃশব্দে কোর্টের ভেতর চলে যেতে থাকে আর তামিম তার পিছে দাঁড়িয়ে থাকে। তার পা দুটো যেন অসাড় হয়ে গেছে। তামিম তাড়াতাড়ি দৌড়ে গিয়ে সুবার হাত ধরে ফেলে। সকাল, শোন প্লিজ, আমার কথা শোন। আমি মানছি আমি ভুল করেছি, তাই বলে তুই এত বড় শাস্তি দিবি? আমার ভুলের কি কোনো ক্ষমা নেই? না নেই। পৃথিবী থেকে সব থেকে খারাপ লোকটি, ওকে তো একবার করেও সুযোগ দেওয়া হয়, আমাকে দিলি না পড়ি? সুবা তামিমের হাত এক ঝাটকায় সরিয়ে ফেলে। কয়েকবার সুযোগ চাই আপনার, কতবার? তামিম, আমিও মানুষ, আপনার অতীতের সাথে আমিও জড়িত। আমাকে কেন আপনি দিনের পর দিন শাস্তি দিচ্ছেন? কেন শাস্তি দিয়ে গেলেন বলেন? তুই কি আমাকে ভালোবাসিস না পড়ি? খুব ভালোবাসি তামিম, কিন্তু আপনার সাথে ভালো থাকা হবে না আমার, তাই চলে যাচ্ছি। তামিম সুবাকে হালকা ধাক্কা দিয়ে ওঠে। দু কদম পিছিয়ে যায় সুবা। খুব কষ্টে নিজের হাত সামলে নেয় সে। আরে যা, তোর মতো মেয়ে তামিম সরকারের আগে পেছে ঘুরে। সুবা চোখের পানি মুখের ভেতরে চলে যেতে থাকে আর তামিম আবারও তার পিছিয়ে নেয়। সুবা, সুবা শোন, আমার আমার ভুল হয়ে গেছে তো, তুই প্লিজ আমাকে ছেড়ে যাস না, আমি মরে যাব সকাল, প্লিজ যাস না। আর না তামিম। সুবা তামিমের হাত ছাড়তে ভেতরে চলে যায় আর তামিম ভাবে দাঁড়িয়ে থাকে বাইরে। আজকে তাদের ডিভোর্সের লাস্ট ডেট, কোর্টের শেষ বৈঠক আজ। তামিম তার আব্বাজানের কাছে চলে যায়। আব্বা প্লিজ আপনি ওরে থামান, আব্বা আমি মারা যাব, আব্বা প্লিজ ওরে থামান। তামিম আর তার আব্বা হাতে পায়ে ধরে প্রচন্ড আকুতি মিনতি করতে থাকে, কিন্তু কোনো লাভ হয় না। ডিভোর্স পেপারে সাইন করে সুবা বাইরে চলে আসে। তানভীর সরকার তাকায় সেদিকে। তানভীর সরকারের নীরবতা দেখে তামিমও সেদিকে তাকায়। সুবা তামিমের দিকে তাকিয়ে নিজের চোখের পানি মুছে চলে যায়, সাথে তার আয়শা সরকার। সুবা গাড়িতে চুপচাপ বসে পড়ে আর আয়শা সরকার এসে তাদের জানিয়ে দেয় ডিভোর্স হয়ে গেছে, এখন শুধু তামিম সাইন বাকি। ডিভোর্স হয়ে গেছে কথাটা শোনার সাথে সাথে তামিমের পায়ের তলা থেকে যেন মাটি সরে যায়। তার সকাল তাকে ছেড়ে দিয়েছে। তামিম চুপচাপ দাঁড়িয়ে থাকে আর সুবা চলে যায়। এই সুবা, এই তুই কেমনে আমারে ছাইড়া চইলা গেলি সুবা, তুই কেমনে গেলি? খুব জোরে জোরে চিৎকার করতে থাকে তামিম, কিন্তু তার চিৎকার, তার বুক ফাটা আর্তনাদ শোনার জন্য সুবা ছিল না। সে অনেকক্ষণ আগেই চলে যায়। তামিম সরকার যাকে আট থেকে আশি সকলে ভয় পেত, আজকে সে সকল লোককে তার কাছে করুণ পরিণত দেখে তাচ্ছিল্য করছে। সরকারের ছেলে বলে হয়তো কেউ মুখের সামনে কথা বলতে পারছে না, কিন্তু পিঠ পিছনে ঠিকই কথা বলছে। আজকে তামিম সরকার আসলেই ব্যর্থ, চলে গেছে তার শখের নারী। তামিম তামিমকে ধরে সরকার বাড়িতে নিয়ে আসা হয়। সে বারবার চেয়েছিল আবারও সুভার কাছে যাবে, কিন্তু না, আজ আর যেতে দেওয়া হয় না। একজন মানুষ আরেকজন মানুষের সাথে স্বেচ্ছায় থাকতে চায় না, তাকে বারবার আর কত জোর করা যায়। ভরাক্রান্ত মন নিয়ে তামিম নিজের ঘরে প্রবেশ করে। ঘরে ঢুকতে সে চোখে চারদিকে ভালোভাবে দেখতে থাকে। তার মন বারবার বলছিল এই বুঝি সুভা হুট করে এসে তাকে জড়িয়ে ধরবে, কিন্তু না, সুভা এলো না। তামিম বিছানায় তাকায়, তাকাতেই তার চোখ বড় হয়ে যায়। দেখে সুভা বসে আছে। তামিম দৌড়ে তামিম দৌড়ে এসে চলে যায়, কিন্তু যখনই সুভাকে ধরতে যায় সে মিলিয়ে যায় আধারে। অর্থাৎ তামিমের কল্পনা ছিল সুভাকে নিয়ে। তামিম উঠে সুভার তার ছবির সামনে দাঁড়ায়। তোকে পাওয়া আমার ভাগ্যে নাই। পোড়া বাড়িতে দাঁড়িয়ে একের পর এক সিগারেট টান, তার কাজ করছে না। তামিম নিজেই কিছুতেই শান্ত করতে পারছে না। এত কষ্ট কিভাবে সইবে সে? জোর করেও সে সুভাকে আটকাতে পারেনি। এক পর্যায়ে মাটিতে বসে পড়ে তামিম, চোখ বন্ধ করে ফেলে। পঞ্চপাণ্ডব এসে তামিমের পাশে বসে পড়ে। চোখ খুলে আকাশের দিকে তাকায় সে। চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ছে। পানি মুছে মাহিরের কাছ থেকে গিটারটা তুলে নেয়। না রাখা কিছু কথা ছিল, সময়ের ঝরা পাতা দিয়ে যায় শুধু ব্যথা এ বুকে। থেমে যাওয়া সেই গান, জমে থাকা অভিমানে, বৃষ্টি থামে না দু চোখে।